আপনারা দেখেছেন যে যখন রাগ ওঠে মাথায় তখন কিন্তু ভুল সিদ্ধান্তই নেয় রাগ মাথায় কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে সো আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম ভুল কাজ করে ফেলেছিলাম এখন আশা করছি সামনে আর কোনো ভুল করব না অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রিয় দর্শক সবাইকে আগে আমরা আমি ডিটেল এবং ডায়মনি দুইজনের আপনাদের কাছে ক্ষমা দৃষ্টি আকর্ষণ করতে চাই মানুষ বলতে ভুল হয় আমরা হয়তো অনেকে ভুল করেছি দুইজনে সেই ভুলের উর্ধে কেউ নয় আল্লাহের কাছে ক্ষমতা আল্লাহ আল্লাপা ক্ষমা করে আর আমরা তো মানুষ সেই হিসেবে আপনি সবাই আমাদেরকে ক্ষমা দৃষ্টি দেখবে আর আমাদের দুই দুই দুইজনের ক্রিয়ামণি এবং হিটার দুই পক্ষে আমাদের আইনজীবী হিসেবে আমাদের আতিক ভাই আছে আতিক ভাই আমাদের দুই পক্ষে কথাবার্তা শুনি এবং আমরা দুই পক্ষে আমাদের মীমাংস হয়ে আমরা একত্র হয়েছে।

আগে বল পারতো তো আমরা তো ওবেতে তুমি আমার কিছু কথা শোনো না যে দেড় বছর সবার কাছে আমি ক্ষমা দৃষ্টিতে বলতে আমাকে ভুল করলে আমি তাকে ক্ষমা দৃষ্টিতে দাও ক্ষমা করে দোয়া বসে দাও আমি যদি কোনো ভুল করি তুমি সেই দাও আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে বাকি জীবন যাতে ভালোভাবে চলতে পারে সেই হিসেবে দেড় বছর কেটে দুইটি কথা আসসালামু বিগত দিনে আমাদের মধ্যে বিগত দিন আমাদের মধ্যে যে ঝামেলাটা চলছিল এটা অ্যাকচুয়ালি অসুস্থ ঝামেলা আমি মনে করি সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় তখন সম্পর্ক এরকমই গেলোমেলো হয়ে যায় তো আমরা আশা করছি আমাদের যে আমাদের মধ্যে যেন কোনো তৃতীয় ব্যক্তি আর পারে আমাদের মধ্যে যে অভিযোগ ছিল আলমের আমার উপরে অভিযোগ ছিল আমার আলমের উপরে অভিযোগ ছিল আমরা সবকিছু উইদ্রো করছি এবং সামনে আগামী দিনে ভালোভাবে জীবন জীবনযাপন করব সেই আশা করছি সবাই দোয়া রাখবেন আমাদের জন্য আর আমাদের এই মীমাংসার মধ্যে বড় অবদান রেখেছে আতিক ভাইয়া উনি অনেকটা অবদান রেখেছে আর আমাদের মীমাংসার জন্য যে হচ্ছে আপোষনামা করে নিচ্ছি ভবিষ্যতে আমরা একসাথে থাকার চেষ্টা করছি অবশ্যই ভুল করেছি আপনারা দেখেছেন যে যখন রাগ ওঠে মাথায় তখন কিন্তু ভুল সিদ্ধান্তই নেয় মানুষ রাগ মাথায় কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে সো আমিও ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম ভুল কাজ করে ফেলেছিলাম এখন আশা করছি সামনে আর কোন করব না আজকে আসলে দেশবাসীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আমাদের যে ইয়াংদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় বর্তমান বাংলাদেশে মোহাম্মদ আশরাফুল হোসেন আলম রুফি হিরো আলম এবং রিয়া মনি দুজনে আজকে আমার কোর্ট চেম্বারে উপস্থিত আছেন আমি অ্যাডভোকেট আতিকুর রহমান খান বাংলাদেশ সুপ্রিম কোর্ট তাদের মধ্যে সাম্প্রতিক সময়ে আমরা বিভিন্ন ফেসবুক মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যে তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং এবং এটা অনেকদিন যাবত চলমান দুই পক্ষ দুই পক্ষের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করেছেন হিরু আলম আমার পাশে আছেন আমাদের নায়ক হিরু আলম ওনার ওয়াইফ রিয়ামুনির বিরুদ্ধে মামলা করেছেন মুনিও হিরু আলমের বিরুদ্ধে মামলা করেছেন তো আমি হিরু আলমের আইনজীবী পরবর্তী সময়ে তাদের দুই পক্ষের মধ্যে আজকে আমাদের চেম্বারে সুষ্ঠু সমাধানের লক্ষ্যে আমরা দুই পক্ষকে ডেকে আপসা করিয়েছি এবং আজকে যৌথ যৌথনামার মূলে তাদের মধ্যে একটি স্থায়ী সমাধান হয়েছে এবং আমরা আশা করি আগামী দিনে যেহেতু ইয়াং আলমের নেগেটিভ পজিটিভ দুইটাই ইম্প্যাক্ট আছে কিন্তু পজিটিভ ইমপ্যাক্টটাই অনেক বেশি আলম বাংলাদেশের একটা ব্র্যান্ড অনেক মানুষ তাকে পছন্দ করে অনেক ফলোয়ার তো আমরা হিরো আলম ভাইয়ের কাছে একজন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে এবং আপনাদের আইনজীবী হিসাবে আমার একটা সাজেশন থাকবে যেহেতু মানুষ আপনাদেরকে পছন্দ করে একটা বিশ্বাস এবং আস্থা ভালোবাসার জায়গায় আপনারা আছেন হিরো আলম এবং রিয়ামনি আপনারা এমন কোন অপ্রীতিকর ঘটনা যেন আপনাদের মাধ্যমে না হয় বা দেশবাসী ইয়াং টিনেজদের মধ্যে যেন এই প্রভাবটা না পড়ে যে আপনারা আপনারা বিভিন্ন পার্সোনাল প্রবলেম হতেই পারে বাট এটা যেন মিডিয়াতে না আসে আর আমরা আমরা আশা করি এবং বিশ্বাস করি আগামী দিনে তারা দুইজন একসাথে একসাথে আমরা আপোষ করে দিয়েছি আমরা আশা করি আগামী দিনে স্বামী স্ত্রী রূপে তারা খুব আইডিয়াল হাজবেন্ড ওয়াইফ হিসেবে তারা তাদের দাম্পত্য জীবন পরিচালনা করবে তাদের কাজকর্ম করবে ধন্যবাদ